আলোচনা আমরা অনেক করছি দৃশ্যমানভাবে খুব বেশি এগোনো না গেলেও আলাপ আলোচনা পরস্পরের অবস্থানটা আমরা বোঝার চেষ্টা করছি আমরা কাছাকাছি আসার চেষ্টা আমরা করেছি মাঝখানে আমরা বিশ মিনিট আমাদের বিরতি ছিল সেখানেও আমরা দলগুলো অনানুষ্ঠানিকভাবে নিজেদের মধ্যে আমরা সেখানে কথাবার্তা করেছি একটা আলোচনা খুবই গুরুত্বপূর্ণ যেটাই ইতিমধ্যে আমরা উল্লেখ করেছি আর প্রধানমন্ত্রীর ক্ষমতা একজন ব্যক্তি তার লাইফ টাইমে সর্বোচ্চ তিনি দশ বার প্রধানমন্ত্রীর দায়িত্ব তিনি দশ বছর প্রধানমন্ত্রীর দায়িত্ব তিনি পালন করতে পারবেন মেয়াদ এবং বার নিয়ে একটা বিতর্ক ছিল সে আলোচনাটা কিছুটা আমরা সমাধান করে কাছে এসছি আর সর্বোচ্চ দশ বছর তিনি এই দায়িত্বটা তিনি পালন করবেন আর এর সাথে যুক্ত পরবর্তীকালে বিএনপির যেমন মতামত আছে তারা এটাকে একটা প্যাকেজ আকারে তারা আলোচনা করতে চান আর বিশেষ করে এনসিসি কীভাবে গঠন হচ্ছে সাংবিধানিক পদের নিয়োগগুলো কিভাবে গঠন হবে এই আলোচনা উচ্চকক্ষের কক্ষের প্রতিনিধিত্বটা সেটা কি পার্লামেন্টে প্রাপ্ত ভোটের হারে হবে নাকি দলগুলোর প্রাপ্ত সংখ্যানুপাটিক ভোটের হারে নির্ধারিত হবে এই এক এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এর এবং তাদের কাজগুলো কি হবে এর বাইরে আপনি জানেন যে রাষ্ট্রপতি তিনি কীভাবে নির্বাচিত হবেন এবং প্রধানমন্ত্রীর সাথে রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য এটা পরবর্তী আলোচনা আছে গুরুত্বপূর্ণ আলোচনা এখন স্থগিত হয়ে আছে সেটা হলো যে নারী আসন একশোতে উন্নীত করে নারী আসনের প্রত্যক্ষ নির্বাচনটা কীভাবে হবে এই বিষয়গুলো আলাপ আলোচনা হচ্ছে আজকে এই আমরা আজকে দুপুর পর্যন্ত যেটা হয়েছে এটা নিয়ে বিকালের সেশনে আর আলোচনা হবে না আগামী দুদিন বিরতি থাকবে আগামী বুধবার থেকে ওক কমিশনের সাথে দলগুলো যখন আলোচনা হবে ইতিমধ্যে আমরা এই বিষয়গুলো দল কথা বলবেন পারস্পরিকভাবে আমরা বোঝাপড়া তৈরি করবার চেষ্টা করব এবং আশা করছি আমরা সর্বোচ্চ বোঝাপড়ার মধ্য দিয়ে এই বিষয়ে ন্যূনতম একটা ওকের জায়গাটা আমরা আসতে পারবো সবার আন্তরিক উদ্যোগ আছে চেষ্টা আছে এবং আমি মনে করি তারপরে যদি না হয় যেটুকু একমত হবো সেটাই হবে জুলাই সমাজের ভিত্তি হবে শুধু বাকি যে প্রশ্নে একমত হতে পারবো না সেগুলো অপেক্ষ ডিসকাশন হিসেবে সেটা থাকবে দলগুলো সেটা নিয়ে পরবর্তী